নেতা আমি জানি না, দেগঙ্গা হোক, বারাসাত হোক, বনগাঁ হোক, বসিরহাট হোক, কাকদ্বীপ হোক, নামখানা হোক, পাথর হোক, একটা কিষাণ মান্ডি কেউ দেখিয়ে দিতে পারবেন যেখানে গত বছর অতি ফলন বা কম ফলন হওয়ার জন্য গত পাঁচ বছর সাত বছরে কৃষক গিয়ে ন্যায্য দামে তার ফসলটা জমা দিতে পেরেছেন, বিক্রি করতে পেরেছেন? না পারেননি। বরং আপনাদের এখানে মানুষ জানেন যে দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকায় করে ফুলকপি বিক্রি করে দিতে হচ্ছে, আর ওইখান থেকে ফোরে দালালরা যে ফুলকপি নিয়ে চলে যাচ্ছে তার এলাকার বাজারে বিক্রি করতে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ টাকা করে। আমার নিজের অভিজ্ঞতা আছে। গত বছর তার আগের বছর হুগলির বারুইপাড়া, সিঙ্গুরের পাশে স্টেশন, ওইখানে গেছি মিটিং করতে। আমাকে ওখানকার এক কমরেড বলছে স্টেশনের বাইরে এরকম ফাঁকা জায়গা, ফুলকপি ছড়িয়ে ফেলা রয়েছে, বলছে নেবে নাকি নিয়ে যাও, তিনটে ফুলকপি এক টাকা। আমি বলি বলিস কি রে, ফসলের খরচ উঠবে কি তিনটে ফুলকপি এক টাকা? বলছে আর যা গেছে তো গেছেই, কি আর করা যাবে, কেউ তো আমাদের দেখে না, নিয়ে যাও। আমি বললাম না ভাই, এত দূর থেকে নিয়ে যাবো না, এত টেনে নিয়ে যেতে পারবো না। বারুইপাড়া থেকে আমার বাড়ি কলকাতা ঢাকুরিয়া স্টেশন পঞ্চাশ কিলোমিটার হবে, ওইখানে তিনটে ফুলকপি এক টাকায় বিক্রি হচ্ছিল গত বছর শীতকালে। আর ঢাকুরিয়া স্টেশনে যখন রাত্রিবেলা বাড়ি ফেরার পথে জিজ্ঞেস করছি যে কাকা ফুলকপি কত করে, বলছে বাড়ি চলে যাবো, তোমায় সস্তায় দিয়ে দিচ্ছি, কুড়ি টাকায় একটা নিয়ে চলে যাও। তাহলে তিনটে ফুলকপি ষাট টাকা আমি কিনছি, কিন্তু আমার পকেট থেকে যে টাকাটা যাচ্ছে সেই টাকা কি আপনাদের মতো কৃষকদের, ক্ষেত মজুরদের পকেটে এসে পড়ছে? না, ওই ফোরেরা, ওই দালালরা, ওরা মাঝখান থেকে পয়সা মেরে দিচ্ছে। কে দেখবে? সরকার কোথায়? কোথায় কৃষিমন্ত্রী? কৃষিমন্ত্রীর নাম কেউ জানেন? কেউ জানেন? তৃণমূলের এলাকার নেতারা, বিজেপির এলাকার নেতারা বলতে পারবেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী আর রাজ্যের কৃষিমন্ত্রীর নামটা কি? আমি চ্যালেঞ্জ করে বলছি, এক লহমায় বলতে পারবেন না। ওই ফোনে গুগল সার্চ করতে হবে, কারণ একটাই তো পোস্ট, বাকি তো সব ল্যাম্প পোস্ট হয়ে গেছে। এ কথা আমি বলছি তা নয়, এই কথা ভোটার লিস্ট বলছে। ভোটার লিস্ট যাদবপুর বিধানসভার, ওইখানে এরকম একটা ল্যাম্পপোস্ট এই যে রয়েছে, ওই ল্যাম্পপোস্টের ঠিকানায় চারজন ভোটার আছে। কোত্থেকে এলো? কোত্থেকে এলো? ওই ল্যাম্পপোস্টের পাশে আরেকটা অ্যাড্রেস, অ্যাড্রেসে লেখা আছে তিনটে শূন্য, ওটা একটা ঠিকানা, ওই ঠিকানায় ছজন ভোটার আছে। কোত্থেকে এলো? কোত্থেকে এলো সে আপনারাও জানেন, আমিও জানি। আরে তারা তো তাও ল্যাম্পপোস্টে আছে আর তিনটে শূন্য বলে কোনো একটা ঠিকানায় আছে। আমার ঠাকুরদা আমার জন্মের আগে মারা গেছে, লোকসভা বিধানসভায় আসেন না, কিন্তু পঞ্চায়েত ভোট হলে আর পুরসভা ভোট হলে ঠাকুরদা কখন না জানি চলে এসে তৃণমূলের উন্নয়নের জোয়ারে ভোট দিয়ে আবার টুকটুক করে চলে যান। আমার সাথে দেখা হয় না, খালি ভোটের তালিকায় গিয়ে দেখি ঠাকুরদা এসেছিলেন, ভোটও দিয়েছিলেন, তার নাম আছে। তাহলে এই চুরি চিটিংবাজি যারা করেছে আর বামপন্থীরা তার উল্টো দিকে দাঁড়িয়ে, প্রতি বছর আমরা নির্বাচন কমিশনে বলেছি কোন যোগ্য নাম তো বাদ দেওয়া যাবে না, কিন্তু যারা মারা গিয়েছেন তাদের নাম বাদ দিতে হবে। হাজার হাজার নামের তালিকা গোটা রাজ্যের সমস্ত বিধানসভা থেকে ওই নির্বাচন কমিশনের কাছে জমা পড়েছিল। কেন সেই নাম বাদ গেল না? তৃণমূলের চাপে। কে চাপ দিল? তৃণমূল। কারা চাপ খেলো? নির্বাচন কমিশনের অফিসাররা। কেন খেলেন? ফলে এখন আবার নতুন করে একটা চালু হয়েছে, এসআইআর হবে, এসআইআর হবে, না জানি কি হবে।
কি হলো এসআইআর এ বিহারে? পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গিয়েছে। এই যে বিজেপির নেতারা বড় বড় ডায়লগ দিচ্ছেন না, ধর্ম জাতের নামে উস্কানি করছেন না, পোশাক দেখে ঠিক করে নিচ্ছে। অদ্ভুত, এ কোনোদিন আগের জন্মে দেখিনি। পোশাক দেখে ঠিক হয়ে যাচ্ছে, দাড়ি আছে কিনা তাদের ঠিক হয়ে যাচ্ছে আপনি কোন ধর্মের মানুষ। বলছে লুঙ্গি পরলে তমুক ধর্ম, জিন্স পরলে তমুক ধর্ম। আমি মাথা চুলকাচ্ছি যে আমি তো জিন্স পরি, কিন্তু আমার বাবা তো বাড়িতে লুঙ্গি পরতেন যতদিন বেঁচে ছিলেন, কিন্তু ওই হিসেব বিজেপির কাছে নেই। ওরা হিসেব করছে লুঙ্গি পরেছে না জিন্স পরেছে, দাড়ি আছে না দাড়ি নেই, কি ব্যাপার? আচ্ছা, যিনি লুঙ্গি পরেছেন আর যিনি জিন্স পরেছেন, তিনি কালকে সকালবেলা যখন বাজারে চাল কিনতে যাবেন তাদের জন্য কি আলাদা দাম হবে? যিনি দাড়ি রেখেছেন আর যিনি দাড়ি রাখেননি, কালকে সকালবেলা যখন রান্নার গ্যাস বুক করতে যাবেন তাদের জন্য কি আলাদা দাম হবে? না, হবে না। এটা বিজেপির থেকে ভালো কেউ জানে না। সেই জন্যে বিজেপি এখন চুরি চিটিংবাজি বাদ দিয়ে, চোর ধরো জেল ভরোর কথা বাদ দিয়ে এই সব সুরসুরি আমাদের দিতে আরম্ভ করেছে। কেন? কারণ যখন অভয়ার বিচার হচ্ছিল না, যখন গোটা পশ্চিম বাংলার মানুষ অভয়ার বিচারের দাবিতে রাস্তায় নেমেছিলেন, রাত দখল করেছিলেন, দ্রোহের কার্নিভাল করেছিলেন, মশাল মিছিল করেছিলেন যে আমার মেয়েটার বিচার দাও, সেই সময় বিজেপিকে যারা চালায় ওই আরএসএস, আরএসএস এর নেতা বুক বাজিয়ে বলেছিলেন যে রাজ্য সরকার অভয়ার ব্যাপারে যা করছে আমরা তার সাথে আছি। তাহলে আপনি কিরম বিরোধী দল হিসেব করুন। আপনি বিরোধী দল, কিন্তু আপনি বলছেন না রাজ্য সরকার যা করছে আমরা তার পাশে রয়েছি। সেই জন্য অভয়ার বিচার আজও হলো না।